সাফল্য কিছুই নয়, শুধু একজন ব্যর্থ মানুষের সংগ্রাম করে জেতার গল্প। আপনার বিরুদ্ধে যা ঘটছে তাতে নীরব থাকুন। বিশ্বাস করুন, সময় তাদের আরও ভালো উত্তর দিয়ে দেবে। যে নিজেকে নিয়ন্ত্রণ করেছে তার বিজয়কে দেবতারাও পরিবর্তন করতে পারে না। মানুষ যদি আপনার ভালোকে আপনার দুর্বলতা মনে করে, তাহলে সেটা তাদের সমস্যা। আপনি যদি কথা এবং পরিস্থিতির কারণে চিন্তিত হয়ে পড়েন যা আপনার নিয়ন্ত্রণে থাকে না, তবে এর ফলে আপনি সময় এবং ভবিষ্যতের অপচয় করছেন। একবার একটি কাজ করুন এবং এটি করার সময় বাকি সমস্ত কিছু ভুলে গিয়ে আপনার সমস্ত মনোযোগ সেই কাজে রাখুন। সুখ পাওয়ার জন্য একটি কাজ করলে সুখ পাবেন না, তবে আপনি যদি আনন্দের সাথে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন। লোকেরা আপনার সম্পর্কে কি ভাবছে তা নিয়ে চিন্তা বন্ধ করুন। সে নিজে চিন্তায় আছে, আপনি তাকে নিয়ে কি ভাবছেন। মাথা নত ছাড়া খালি করা প্রায় অসম্ভব। আপনি যদি আপনার অহংকারকে ভেতর থেকে খালি করতে চান, তবে একমাত্র সমাধান হলো মাথা নত করা। আপনার যতদূর চোখ যাচ্ছে ততদূর যান, সেখানে পৌঁছে আপনি আরও দেখতে পারবেন। কান্নার মধ্যে একটি নীরব প্রার্থনা রয়েছে যা কেবল ভগবানই শুনতে পান। আমরা যেরকম আছি তার জন্য আমরাই দায়ী এবং আমরা যা হতে চাই তা হওয়ার ক্ষমতা আমাদের মধ্যে রয়েছে। যখন কেউ একজনের পরবর্তী পদক্ষেপ শনাক্ত করতে শুরু করে, তখন মহান পরিবর্তন শুরু হয়। যদি ভগবানের সাথে আপনার সম্পর্ক দৃঢ় হয়, তাহলে পৃথিবীর কেউ আপনার ক্ষতি করতে পারবে না। মন অশান্ত এবং নিয়ন্ত্রণ করা কঠিন, তবে শান্ত থাকার মাধ্যমে তা নিয়ন্ত্রণ করা যায়। বিশ্বাস করুন, আমরা যখন কারো ভালো করি তখন আমাদের সঙ্গে ভালো কিছু ঘটতে থাকে। ভালো আচরণের কোনো অর্থনৈতিক মূল্য নাও থাকতে পারে, কিন্তু ভালো আচরণে লক্ষ হৃদয় কেনার ক্ষমতা থাকে। আত্মনিয়ন্ত্রণ আমাদের চরিত্রের মূল্য বাড়ায়, কিন্তু প্রকৃত বন্ধু এবং পরিবার আমাদের জীবনের মূল্য বাড়ায়। আপনি আজ যে ব্যথা অনুভব করছেন তা ভবিষ্যতে আপনার শক্তি হয়ে উঠবে। যদি কষ্টে সাহায্য চাইতেই হয়, তাহলে ভালো করে ভেবে নেবেন, কারণ কষ্টটা অল্প সময়ের জন্যই থাকবে আর অনুভব সারা জীবন ধরে থাকবে। অভিজ্ঞতা বয়স থেকে আসে না, পরিস্থিতি থেকে আসে। আপনি যদি এই যুগে এসে থাকেন, তবে আপনারও বেঁচে থাকার দক্ষতা থাকা উচিত। শত্রুদের থেকে কোনো বিপদ নেই, শুধু নিজের লোকেদের উপর নজর রাখবেন।
সারা রাত নিশ্চিন্ত ঘুমোনো এত সহজ নয়, তার জন্য সারাদিন সততার সাথে কর্ম থাকতে হয়। সময়ের কাছে আপনাকে আবার সময় দেওয়ার মতো সময় নেই। যা পরিবর্তন করা যায় তা পরিবর্তন করে নিন এবং যা পরিবর্তন করা যায় না তা মেনে নিন, আর যা মানা যায় না তার থেকে দূরে থাকুন। তবে নিজেকে খুশি রাখুন, সেটাও একটা বড় দায়িত্ব। যখন আমরা আমাদের সম্পর্কের জন্য সময় দিতে পারি না, তখন সময় আমাদের কাছ থেকে সম্পর্ক কেড়ে নেয়। যারা আপনার সম্পর্কে মন্দ কথা বলে তাদের তা করতে দিন, কারণ যারা সামনে থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না তারাই মন্দ কথা বলে। মিথ্যে কথা এতই অদ্ভুত যে আপনি নিজে বললে ভালো লাগে আর অন্যরা বললে রেগে যান। আপনি যদি সুখী হতে চান তবে লোকেরা যা বলে তার চেয়ে আপনার চিন্তাভাবনা এবং কাজের দিকে বেশি মনোযোগ দিন। একজন শিশুর মতো ঈশ্বরে বিশ্বাস করুন, যাকে আপনি কোলে নিয়ে আকাশের দিকে ছুটলে সে হাসে এবং ভয় পায় না, কারণ সে জানে যে আপনি তাকে পড়তে দেবেন না।